দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিব, অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানা। সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ভাঙনের মুখে জামায়াতের ১১ দলীয় জোট। ড. ইউনূস প্রকাশ্য হুঙ্কার দিয়ে সেনাপ্রধানকে বহিষ্কার করে দিলেন। খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে সেনাপ্রধানের বাসভবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের অন্যতম আলোচিত ও রহস্যময় ঘটনা। দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের প্রকৃত হোতাদের নিয়ে জনমনে প্রশ্ন, সন্দেহ ও ক্ষোভ জমে উঠছিল। তদন্তের গতি ধীর, তথ্যের ঘাটতি এবং একের পর এক বিভ্রান্তিকর বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। ঠিক এমন এক প্রেক্ষাপটে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে এক চাঞ্চল্যকর দাবি, হাদির খুনির নিরাপদ আশ্রয় নাকি পাওয়া গেছে সেনাপ্রধানের সরকারি বাসভবনে এবং সেখানে খুনি ফয়সালকে অবস্থান করতে দেখা গেছে। এই দাবি সত্য হলে তা নিঃসন্দেহে রাষ্ট্র, প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থার জন্য ভয়াবহ এক প্রশ্নের জন্ম দেয়। তবে একই সঙ্গে মনে রাখতে হবে, এ ধরনের অভিযোগ যাচাই ছাড়া নিশ্চিত সত্য হিসেবে গ্রহণ করাও বিপজ্জনক। প্রথমে কয়েকটি ফেসবুক পোস্ট ও ইউটিউব ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষণ চ্যানেলে বিষয়টি আলোচনায় আসে। সেখানে দাবি করা হয়, দীর্ঘদিন ধরে পলাতক থাকা ফয়সাল বিভিন্ন নিরাপদ আশ্রয় বদলালেও সর্বশেষ তাকে দেখা গেছে একটি অতি সংরক্ষিত সরকারি স্থাপনায়। পরে সেই স্থাপনাকে ঘিরে সেনাপ্রধানের সরকারি বাসভবনের নাম উঠে আসে। কিছু পোস্টে এমনও বলা হয়, নিরাপত্তা বাহিনীর একটি অভ্যন্তরীণ সূত্র নাকি বিষয়টি জানলেও উচ্চ পর্যায়ের চাপের কারণে প্রকাশ করতে পারছে না। এখান থেকেই পুরো বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আগুনের মতো ছড়িয়ে পড়ে। হাদি হত্যাকাণ্ডের তদন্ত শুরু থেকেই নানা প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমে যাদের সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়েছিল, পরে তাদের অনেকের নাম তদন্ত থেকে কার্যত উধাও হয়ে যায়। আবার নতুন করে কিছু নাম আলোচনায় এলেও সেগুলোর কোনোটিই চূড়ান্তভাবে আদালতে প্রমাণিত হয়নি। এই প্রেক্ষাপটে খুনি ফয়সাল নামটি নতুন নয়। তাকে ঘিরে আগেও নানা অভিযোগ, সন্দেহ ও গোপন তথ্যের কথা শোনা গেছে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে কখনোই নিশ্চিত করে বলা হয়নি যে সেই মূল খুনি বা সে কোথায় অবস্থান করছে। সেনাপ্রধানের সরকারি বাসভবন দেশের অন্যতম নিরাপদ ও সংবেদনশীল স্থাপনা। সেখানে প্রবেশ সাধারণ নাগরিক তো দূরের কথা, অনেক উচ্চপদস্থ কর্মকর্তার পক্ষেও সহজ নয়। ফলে এমন জায়গায় একজন অভিযুক্ত খুনি অবস্থান করতে পারে, এই ধারণাই জনমনে তীব্র চাঞ্চল্যের জন্ম দিয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, ঠিক এই কারণেই বিষয়টি অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখা প্রয়োজন। কারণ সেনাবাহিনী ও রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামোকে প্রশ্নবিদ্ধ করতে ইচ্ছাকৃতভাবে গুজব ছড়ানো অসম্ভব নয়।
একটি বড় অংশ মনে করছে, এই গুঞ্জনের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন দল ও গোষ্ঠী একে অপরের দিকে আঙুল তুলেছে। এমন অবস্থায় সেনাপ্রধানের সর্বোচ্চ নেতৃত্বকে আলোচনায় টেনে আনা পরিস্থিতিকে আরও ঘোলাটে করতে পারে। অন্যদিকে কেউ কেউ বলছেন, বাংলাদেশের ইতিহাসে বহুবার এমন অবিশ্বাস্য তথ্যই পরে সত্য প্রমাণিত হয়েছে, তাই কেবল অস্বস্তিকর বলেই কোনো অভিযোগ উড়িয়ে দেওয়া ঠিক নয়। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, রাষ্ট্রের দায়িত্ব কি? একজন নাগরিক হিসেবে মানুষ জানতে চায়, হাদি হত্যার প্রকৃত বিচার আদৌ হবে কিনা। গুঞ্জন, ফাঁস হওয়া তথ্য কিংবা অনলাইন দাবির ভিড়ে সত্য বের করে আনার দায়িত্ব রাষ্ট্রীয় তদন্ত সংস্থার। সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে যদি এই দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা হয়, তবে তা স্পষ্টভাবে জানানো জরুরি। আর যদি তদন্তে কোনো অনিয়ম, আশ্রয় বা গোপন সমর্থনের আভাস পাওয়া যায়, তবে সেটিও জাতির সামনে তুলে ধরা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। হাদি হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিগত হত্যার ঘটনা নয়, এটি ন্যায় বিচার, স্বচ্ছতা এবং রাষ্ট্রের জবাবদিহিতার প্রতীক হয়ে উঠেছে। সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালের আশ্রয়ের দাবি সত্য হোক বা গুজব, এই প্রশ্নটিই সামনে এনে দিয়েছে যে আমরা আদৌ সত্য জানতে পারি তো? গুজবের রাজনীতির এই সময়ে সবচেয়ে প্রয়োজন নিরপেক্ষ তদন্ত, প্রমাণভিত্তিক বক্তব্য এবং দায়িত্বশীল জার্নালিজম। নইলে এক হত্যার বিচার তো হবেই না, বরং সমাজ আরও গভীর অবিশ্বাসের খাদে তলিয়ে যাবে। ঢাকঢোল পিটিয়ে যাত্রা শুরু করলেও জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে চরম সংকটে পড়েছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ইসলামী রাজনৈতিক জোট। আসন বন্টনকে কেন্দ্র করে তীব্র অসন্তোষ, পারস্পরিক অবিশ্বাস ও অভিযোগে জোটের ভেতর এখন প্রকাশ্য ফাটল। সবচেয়ে বড় দুই শরিক চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আল্লামা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস জামায়াতের অবস্থানে চরম ক্ষুব্ধ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সংকট শুধু আসন সমঝোতার নয়, এটি মূলত নেতৃত্ব, সিদ্ধান্ত গ্রহণের ধরন এবং রাজনৈতিক কৌশল নিয়ে গভীর মতপার্থক্যের বহিঃপ্রকাশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের অভিযোগ, জোটে থেকেও তাদের বারবার অবমূল্যায়ন করা হয়েছে। কোনো ধরনের সম্মানজনক আলোচনা ছাড়াই জামায়াত একতরফাভাবে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। শুরুতে অন্তত ১২০টি আসনে নির্বাচন করার দাবি জানালেও ধারাবাহিক আলোচনার পর তারা দাবি কমিয়ে আনলেও শেষ পর্যন্ত জামায়াত সর্বোচ্চ ৪২টির বেশি আসন ছাড়তে রাজি হয়নি। এতে দলের ভেতরে চরম অসন্তোষ তৈরি হয়। ইসলামী আন্দোলনের একাধিক শীর্ষ নেতা মনে করছেন, সংখ্যার চেয়েও বড় বিষয় হল পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের অভাব। একই সুর শোনা যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিসের দিক থেকেও। দলটি অন্তত ২৫-৩০টি আসনে ছাড় চাইলেও জামায়াত সর্বোচ্চ ২০টির প্রস্তাব দেয়। এতে ক্ষুব্ধ হয়ে খেলাফত মজলিস স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, দাবি পূরণ না হলে তারা জোটের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজেদের দলীয় প্রতীক নিয়ে মাঠে নামতে পারে।
এই টানাপড়েনের মধ্যেই বুধবার বিকেলে ঢাকার কাকরাইলে ১১ দলীয় জোটের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনের ঘোষণা দেওয়া হয়। সেখানে জোটের শীর্ষ নেতাদের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে হঠাৎ করেই সেটি স্থগিত করা হয়। জোটের সমন্বয়কের পক্ষ থেকে অনিবার্য কারণ দেখানো হলেও রাজনৈতিক অঙ্গনে এটি স্পষ্ট, আসন সমঝোতার জটই ছিল মূল কারণ। সংবাদ সম্মেলন স্থগিত হওয়াকে অনেকেই জোটের ভেতরে সংকটের প্রকাশ্য স্বীকৃতি হিসেবে দেখছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই ইসলামপন্থীদের জন্য এক বক্স ভোট নীতির কথা বলে আসছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এই নীতিকে সামনে রেখে ইসলামী দলগুলোর ঐক্য গড়ার উদ্যোগ নেয় দলটি। দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান স্পষ্ট করে বলেছেন, আমরা এক বক্স নীতিতে অটল, কেউ আমাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। আত্মসম্মানবোধ আমাদের রাজনীতির ভিত্তি। তিনি ইঙ্গিত দেন, প্রয়োজনে জামায়াত বাদ দিয়েও সমমনা ইসলামী দলগুলো একসঙ্গে নতুন জোট গঠনের পথ খোলা রয়েছে। বিশ্বস্ত একাধিক সূত্র জানাচ্ছে, যদি জামায়াতের সঙ্গে চূড়ান্ত সমঝোতা না হয়, তাহলে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন ও নেজামে ইসলাম পার্টি সহ প্রথম দিকের শরিক দলগুলো নিয়ে একটি পৃথক ইসলামী নির্বাচনী জোট গঠনের প্রস্তুতি চলছে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন সামনে রেখে এই আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, ফেব্রুয়ারির ১২ তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছুই ঘটতে পারে। জোটে অস্বস্তির আরেকটি বড় কারণ হল জামায়াতের একান্তভাবে কিছু রাজনৈতিক সিদ্ধান্ত। বিশেষ করে নাগরিক পার্টি এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে যুক্ত করা এবং তাদের সঙ্গে আলাদা করে আসন আলোচনা করা নিয়ে ক্ষুব্ধ অনেক ইসলামী দল। এর পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ এবং জাতীয় সরকার গঠনের প্রসঙ্গ ইসলামী দলগুলোর মধ্যে নতুন করে সংশয় তৈরি করেছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, জামায়াত কি ভবিষ্যতে ভিন্ন রাজনৈতিক মেরুর দিকে ঝুঁকছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসলামী জোট ভেঙে গেলে সবচেয়ে বেশি লাভবান হতে পারে বিএনপি। তবে ইসলামী দলগুলোর একটি বড় অংশ মনে করছে, জোট টিকিয়ে রাখার দায় একতরফা নয়। সম্মান ও ন্যায্যতার প্রশ্নে তারা আপোষ করতে রাজি নয়। জাতীয় সংসদ নির্বাচনের আগে ইসলামী রাজনীতির এই ভাঙন শুধু আসন সমঝোতার সংকট নয়, এটি নেতৃত্বের ধরন, পারস্পরিক আস্থা এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়ে গভীর দ্বন্দ্বের প্রতিফলন। শেষ পর্যন্ত সমঝোতা হবে নাকি নতুন জোটের জন্ম হবে, সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে এখন দেশের।